এই তিন মাস আপনারা প্রতিদিন প্রত্যেকে যারা ওরা উপস্থিত হয়েছেন প্রত্যেককে অনুরোধ করব, আজকে থেকে আপনারা ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, আমার নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম দিবেন, ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করবেন। গ্রামে গ্রামে যাবেন, ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন, ইউনিয়নে ইউনিয়নে যাবেন। এই কাজটুকু আপনাদের করতে হবে। আপনারা যদি এইভাবে কাজ করেন, আপনারা যদি অতীতের মতো আপনারা কাজ করেন, চেষ্টা করেন, কষ্ট করেন, তাহলে আপনাদের মাধ্যমে আগামী দিনে এই ছাতক বাজারে ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। সেই কাজটুকু আপনারা করবেন। নেতৃবৃন্দ, আমি জানতে চাই আপনাদের কাছে, আপনারা কি সবাই করবেন? তো হাত উঠে দেখি তো সবাই করবেন তো ইনশাআল্লাহ? সবাই ধানের শীষের পক্ষে আজকে থেকে সবাই ঘরে ঘরে যাবেন তো? সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের আজকে উপজেলা বিএনপির যে সাবেক আহ্বায়ক কর্মসূচি ঘোষণা করেছেন পাঁচটি ইউনিয়নে, আমি গ্রামে গ্রামে যাব, আমি ওয়ার্ডে ওয়ার্ডে যাব, আমি ইউনিয়নে ইউনিয়নে যাব। ছাতকের প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি গ্রাম, প্রতিটি ইউনিয়নে যেতে চাই। আপনার আপনার সকলের সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে আমাদের গ্রামের সাধারণ নেতা কর্মী যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, তাদেরকে সম্পৃক্ত করতে চাই। আপনারা কি সেটা পারবেন? আমি কি গ্রামে গ্রামে যাব? আপনারা চান? আপনারা কি চান যে কর্মসূচি দেওয়া দেওয়া হয়েছে সেগুলো কি সফল করবেন? ইনশাআল্লাহ আগামী ত্রিশ তারিখ থেকে আমাদের গ্রামে গ্রামে যাওয়া শুরু হবে। আমাদের ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ শুরু করব। তেরোটি ইউনিয়ন ছাতকে, দোয়ারায় নয়টি ইউনিয়ন, পৌরসভায় নয়টি ওয়ার্ড, প্রত্যেকটি জায়গায় পর্যায়ক্রমে যাবো ইনশাআল্লাহ। আপনার সকল উপস্থিতি কামনা করছি। আমি আজকে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সকল উপস্থিত হয়েছেন, আপনার সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, নির্বাচন না হওয়া পর্যন্ত, বাংলাদেশের মানুষের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা অতীতের মতো রাজপথ থেকে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করে করে ফিরবো ইনশাআল্লাহ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে সকলে কাজ করবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দোয়া মাহফিল এখন অনুষ্ঠিত হবে, আপনারা সবাই জায়গা জায়গায় বসে থাকুন। আমাদের।